আসসালামু আলাইকুম। কেউ কেউ বলে থাকেন যে ফেসবুক হচ্ছে একটা বিশাল বড় বিশ্ববিদ্যালয়। আমার কাছেও সেটা মাঝে মাঝে কেমন জানি সত্য মনে হয়। এই জন্যই সত্য মনে হয় যে আসলে ফেসবুকে বর্তমানে আপনি শিক্ষণীয় অনেক কিছু পেয়ে যান ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে তো চার্জ দিলে আপনি, আমার মনে হয় মানুষের জীবনের প্রয়োজনীয় এমন কোনো কিছু নেই যেখান থেকে আপনি শিখতে পারবেন না। মোটামুটি আপনি যেখানে ঠেকে যান সেখানে যদি আপনি ইউটিউবে সার্চ দেন মোটামুটি সেগুলো বের হয়ে যায়। আর ফেসবুক থেকেও আপনি ইচ্ছে করলে সার্চ দিয়ে সেগুলো বের করতে পারেন। ওই হিসাব করলে আসলে ফেসবুক এবং ইউটিউব একটা বিশাল বড়, অর্থাৎ পৃথিবীর সর্ববৃহৎ অনলাইন বিশ্ববিদ্যালয় বলতে পারেন। কারণ যেহেতু আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারতেছেন, জানতে পারতেছেন, সেই হিসাবে আপনি এটাকে একটি বিশাল পৃথিবীর সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়, অনলাইন বিশ্ববিদ্যালয় বলা যেতেই পারে। এটা গেল তার ভালো একটা দিক, অর্থাৎ যেখান থেকে আপনি অনেক অজানা বিষয় জানতে পারেন, আপনার প্রয়োজনীয় বিষয় আপনি সেখান থেকে শিখে আপনি আপনার দৈনন্দিন কাজে সেটা প্রয়োগ করতে পারেন, যেটা আমি মাঝে মাঝে করি, নিশ্চয়ই সেটা আপনারাও করে থাকেন। আরেকটা যদি আপনার ধরি বিষয়, সেই বিষয়টা হচ্ছে যদি আপনি পৃথিবীর সর্ববৃহৎ সিনেমা হল মনে করেন, সেটাও আপনি এই ফেসবুক এবং ইউটিউবকে মনে করতে পারেন। কারণ আগে মানুষ টিকিট কেটে টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে সেখানে ছবি দেখত, তারা আনন্দ নিত, বিনোদন গ্রহণ করত। বর্তমানে মানুষ সিনেমা হলমুখী তেমন একটা নয়, খুব কম। আর এই জন্য আমাদের দেশে কিন্তু অনেক সিনেমা হলের সংখ্যাও কমে গিয়েছে। ওই হিসাব করতে গেলে ইউটিউব এবং ফেসবুক, এটা আমার ভিউ, আমার মতে, এটা আমার অপিনিয়ন, আমার মনে হয় আপনারাও আমার সাথে একমতে পোষণ করবেন যে বর্তমানে দুনিয়াতে যে পৃথিবীর সর্ববৃহৎ অনলাইন সিনেমা হল হলো এই ফেসবুক এবং ইউটিউব। কারণ আপনি এখানে এমন কোনো কিছু পাবেন না, বিনোদন জগতের, সিনেমা হল জগতের সকল কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন আপনার হাতের মুঠোয়। এখন আসলে যেহেতু এখানে অনেক কিছু পাওয়া যায় আপনার জীবনমুখী, জীবনের প্রয়োজনীয় অনেক বিষয়। এখন বিষয় হলো আপনি কোনটা গ্রহণ করবেন, আপনি কোনটার দিকে ঢুকবেন। আপনি কি বিশ্ববিদ্যালয় অর্থাৎ অনলাইন ফেসবুকিং বিশ্ববিদ্যালয়ের ছাত্র হবেন, ভালো কিছু শিখবেন, নাকি খারাপ কিছুর দিকে ঢুকবেন? সেই স্বাধীনতা আপনার রয়েছে, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়।
আমরা যেমনটি যে আমরা জানি, জেনে থাকি যে আসলে পৃথিবীতে অস্ত্র যেটা, সেটা আবিষ্কার হয়েছে মানুষের জীবন রক্ষা করার জন্য। এখন সেই জিনিসগুলা বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের জীবন রক্ষা না করে মানুষের জীবন নিতে ব্যবহার করা হয়। তো এখন আসলে আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে ফেসবুক এবং ইউটিউব আমাদের উপকারের চাইতে কি ক্ষতি বেশি করছে, না ক্ষতির চাইতে উপকার বেশি করছে, সেটা আসলে আমাদের দৈনন্দিন হিসাবের খাতা বা উপকার এবং অপকারিতার কথা যদি আমরা মিলাই, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য করি, তাহলে কিন্তু আসলে আমাদের বিষয়টা বের হয়ে যায়। তো সর্বোপরি আমরা এটাই বলবো যে আসলে ফেসবুক এবং ইউটিউব, আমি বলবো যে আসলে কিছু কিছু ক্ষেত্রে খারাপ তো অবশ্যই হয়েছে, যেখানে বিশেষ করে যদি বাচ্চাদের হাতে আপনি মোবাইল দিয়ে থাকেন, সেখানে খারাপ হয়ে থাকে, তাদের লেখাপড়ার ক্ষতি হয়ে থাকে, সেটা ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আমাদের বাবা মা যারা আমরা গার্ডিয়ান রয়েছি, তাদের অবশ্যই কি হতে হবে, সচেতন হতে হবে। অর্থাৎ বাচ্চাদের হাতে মোবাইল ফোন দেওয়া যাবে না। আর দিতে গেলেও সেখানে তাদেরকে আপনি অর্থাৎ টেলিভিশনে যে কার্টুনগুলো তারা দেখতো, যেহেতু এখন মোবাইল ফোনে সেই টেলিভিশনের প্রোগ্রামগুলো দেখা যায়, তাহলে সেগুলো সেট করে দেওয়াটাই উত্তম, তাও সারাদিনের জন্য নয়। তো আমি মনে করি আসলে প্রযুক্তি কখনো মানুষের ক্ষতির উদ্দেশ্যে আবিষ্কার হয় নাই, আবিষ্কার হয়েছে সবসময় ভালো কিছু করার উদ্দেশ্যে। পরবর্তীতে আমরা মানুষেরাই সেগুলোকে খারাপ কাজে ব্যবহার করে থাকি, যেটা আমাদের জীবনের জন্য এবং মানব জাতির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মতে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনারা ভালো কিছু গ্রহণ করবেন, যাতে জীবন সুন্দর করা যায়, জীবনে সুন্দরভাবে চলা যায়। ধন্যবাদ জানাই পৃথিবীর সর্ববৃহৎ অনলাইন ইউনিভার্সিটি ফেসবুক এবং ইউটিউবের মধ্য থেকে, আবার যদি বলি পৃথিবীর সর্ববৃহৎ সিনেমা হলের মধ্য থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।